কোটা আন্দোলন 2024। এবার আন্দোলনে ছাত্ররা নাম দিয়েছে ছাত্র জনতা আন্দোলন। কিন্তু বড়ই পরিতাপের বিষয় এই যে, মাঠে রাজপথে ছাত্র আছে, জনতা নেই। যে জনতা তার অধিকার সম্পর্কে জানে না, যে জনতা তার অধিকার সম্পর্কে সম্পূর্ণ বেখেয়াল, সে জনতা দিয়ে কখনোই কোনোদিনই ভালো কিছু আশা করা যায় না, যাবে না। তাহলে কি করতে হবে? সাধারণ জনতাকে রাজপথে নামানোর জন্য বাংলাদেশের যে দলগুলো আছে, সেগুলো অবশ্য অবশ্যই কাজ করতে হবে। সাধারণ ছাত্র এবং ছাত্ররা তো রাজপথে আছেই, সাধারণ জনতাকে নামাবে কে? কারণ সাধারণ জনতা বিভিন্ন দল করে থাকেন। তাই অবশ্যই অবশ্যই সাধারণ জনতাকে রাজপথে নামাতে হলে, আন্দোলনমুখী করতে হলে দেশের জামায়াত, বিএনপি সহ চরমোনাই সহ যারা আছে তাদেরকে কাজ করতে হবে। আল্লাহ হাফেজ।